বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনার জন্য আরও একটা জায়গার ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা গ্রামের মধ্যে সুন্দর একটা জায়গা নিয়ে বাড়ি করতে চান, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এখানে একটা খুঁটি আছে, সীমানা পিলার। এই পিলার থেকে শুরু করে পিছনে এই জায়গাটা, এখানে 60 ডিসিম 60 শতাংশ। এটা রাস্তার মুখ পাইছে, বেশ ছটা একটা রাস্তার মুখ পাইছে। তো এটা জায়গাটা হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, সিরিঙ্গা গ্রাম। তো দেশ ও প্রবাস থেকে অনেকে আমার কাছে এরকম সুন্দর একটা জায়গা চাইছেন যে আমরা পিছনে একটা পুকুর করব আর সামনে ভরাট করে বাড়ি করব। তো এই জায়গাটা আপনারা দেখতে পারেন, আশা করি জায়গাটা আপনাদের পছন্দ হবে। এলাকা খুবই ভালো, মনোরম পরিবেশ এবং আশপাশে মোটামুটি আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা, বাজারঘাট সব কিছু আশপাশে আছে। এবং আপনার এখানে চৌধুরীহাট, আপনার লেঙ্গার দোকান, ভুইয়ারহাট, চৌকিদার বাজার, এদিকে আপনার ব্যাপারী হাট, তো সব কিছুতে আপনার ব্যাংক থেকে শুরু করে সব কিছু আপনাদের নিত্য প্রয়োজনীয় সব কিছু আপনারা পাইবেন। আর বিশেষ করে এখানে এই যে আপনার আশপাশে দেখেন একেবারে এই যে এগুলা সবগুলা পুরাতন বসত বাড়িঘর আছে। আর এখানে বিদ্যুতের লাইন আছে, বিদ্যুতের খুঁটি আছে, আপনার বিদ্যুতের জন্য কোথাও যাওয়া লাগবে না। তো এই জায়গাটা হচ্ছে পিছনে আপনারা একটা পুকুর করে সামনে এই জায়গাটা ভরাট করে সুন্দর করে একটা বাড়ি করতে পারবেন। তো এটা এখান থেকে সামনে গেলে, অল্প একটু সামনে গেলে, এই সোজা গেলে একটু সামনে গেলে আপনার চৌকিদারের বাজার এবং ফাঁকা রাস্তা। সর্বোচ্চ এখান থেকে আপনার 4-5 মিনিট লাগবে ফাঁকা রাস্তায় হাঁটে যেতে আপনারা। আর এবং আপনার এখানে সিএনজি রিক্সা সব কিছু নিয়ে আপনারা আসতে পারবেন। এটা সরকারি রাস্তা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা সরকারি রাস্তা। আর আশপাশটা মোটামুটি খুবই ভালো এবং আশপাশে যে বাড়িঘরগুলো আছে এরাও কিন্তু লোক অনেক ভালো। তো আপনারা অনেকে আমার কাছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা জায়গা কিনছেন এবং কিনতে চাইতেছেন। ঢাকা থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, অনেক জেলা থেকে আমার থেকে আপনারা জায়গা নিচ্ছেন এবং জায়গা নিতে চাইতেছেন। তো যারা নিচ্ছেন আশা করি ইনশাল্লাহ কোনো প্রকার আপনার ঝামেলাতে পড়েন নাই। এবং যারা নিতে চাইতেছেন তারা আপনারা আসতে পারেন, আসে আপনারা সরাসরি দেখবেন, দেখি আশপাশ খোঁজখবর নেবেন, যাচাই বাছাই করবেন। সব কিছু দেখার পর যদি আপনাদের জায়গাটা ভালো লাগে আপনারা সরাসরি জায়গাটা ক্রয় করতে পারবেন। তো এটা কাগজপত্র অ্যাকুরেট আছে, সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS, BS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বা দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। তো এখানে আপনার জায়গাটা হচ্ছে 60 শতাংশ 60 ডিসিমেল, 60 শতাংশ 60 ডিসিমেল জায়গা। সরাসরি মালিক পক্ষের সাথে আপনারা কথা বলে নিতে পারবেন। তো আপনার এটা মালিক পক্ষ দাম দিতেছে প্রতি শতাংশ 35,000 টাকা, প্রতি শতাংশ 35,000 টাকা, শতাংশ ডিসিমেল একই কথা, আপনারা যে যেভাবে বুঝেন। তো এখানে লাস্টে আরেকটা সীমানা ফিলার আছে, ফিলার থেকে ফিলার পর্যন্ত একেবারে বেশ চওড়া একটা মুখ। মোটামুটি জায়গাটা খুবই সুন্দর হবে। পিছনে আপনার বাড়ি করলে সামনে আপনারা পিছনে পুকুর করলে সামনে বাড়ি করতে পারবেন, অথবা অনেকে আছে আপনারা কিনে রাখে দিবেন, ভবিষ্যতে দাম বাড়লে বিক্রি করবেন। তো এই জন্য আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। যদি ভালো লাগে সরাসরি আসে দেখবেন, দেখার পর ভালো লাগলে জায়গাটা আপনারা ক্রয় করতে পারবেন। তো ফেসবুক থেকে যারা দেখেন পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পেজটা ফলো করবেন। সব কিছু মিলে যদি জায়গাটা ভালো লাগে সরাসরি আসে দেখবেন, দেখার পর ভালো লাগলে জায়গাটা ক্রয় করবেন। তো জায়গাটা হচ্ছে আপনার নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, সিরিঙ্গা গ্রাম। তো ভালো লাগলে আপনারা ফোন দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।